বিশ্বজয়ী হাফেজ ত্বকী আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাংলাদেশের গর্ব, বিশ্বজয়ী তরুণ হাফেজ সাইফুর রহমান ত্বকী চলে গেলেন না ফেরার দেশে। দীর্ঘদিন ডেঙ্গু জ্বরে ভুগে অবশেষে মঙ্গলবার 28 অক্টোবর সকালে রাজধানীর মুগদা মেডিকেল কলেজ হাসপাতালে লাইফ সাপোর্টে থাকা অবস্থায় তিনি ইন্তেকাল করেন। মাত্র 25 বছরের এই তরুণ ছিলেন বাংলাদেশের এক উজ্জ্বল নক্ষত্র। জর্ডান, কুয়েত ও বাহরাইনের আন্তর্জাতিক হেফজুল কুরআন প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করে তিনি পুরো বিশ্বের সামনে বাংলাদেশের নাম উজ্জ্বল করেছিলেন। দেশের ভেতরেও অসংখ্য কুরআন প্রতিযোগিতায় অর্জন করেছিলেন একের পর এক বিজয়। হাফেজ ত্বকী রাজধানীর মারকাজ উত তাহফিজ থেকে হিফজ সম্পন্ন করেন এবং এখান থেকেই একাধিকবার জাতীয় পর্যায়ে চ্যাম্পিয়ন হন। পরবর্তীতে তিনি নারায়ণগঞ্জের একটি মাদ্রাসায় কিতাব বিভাগে অধ্যয়নরত ছিলেন, কিন্তু হঠাৎ ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে তার শারীরিক অবস্থার অবনতি ঘটে। শেষ পর্যন্ত থেমে যায় এক অনন্য প্রতিভার যাত্রা। 2017 সালে জর্ডানে অনুষ্ঠিত আন্তর্জাতিক হিফজুল কুরআন প্রতিযোগিতায় 62টি দেশের প্রতিযোগীদের পেছনে ফেলে প্রথম স্থান অর্জন করেন এই তরুণ। এরপর কুয়েত ও বাহরাইনেও অর্জন করেন একই সম্মান। প্রতিটি মঞ্চে তিনি ছিলেন আল্লাহর কিতাবের এক গর্বিত সৈনিক, বাংলাদেশের এক দীপ্ত প্রতীক। হাফেজ ত্বকী 2000 সালে কুমিল্লার মুরাদনগর উপজেলার ডালপা গ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবা মাওলানা বদিউল আলম একজন মাদ্রাসা শিক্ষক। ছোটবেলা থেকেই কোরআনের প্রেমে বেড়ে ওঠা ত্বকী আজ পুরো জাতির হৃদয়ে অমর হয়ে রইলেন। আজ পুরো দেশ শোকাহত। সামাজিক যোগাযোগ মাধ্যম ভরে গেছে তার মৃত্যুতে মানুষের কান্না ও দোয়ার বার্তায়। এ যেন এক অকাল বিদায়। যে তরুণ সারা বিশ্বের মঞ্চে বাংলাদেশের নাম গর্বভরে উচ্চারণ করেছিল, সে আজ নিজেই ইতিহাস হয়ে গেল। আল্লাহ তাআলা হাফেজ সাইফুর রহমান ত্বকীকে জান্নাতুল ফেরদাউস দান করুন। আল্লাহর বাণী যিনি হৃদয়ে ধারণ করেছিলেন, তিনি যেন আল্লাহর সান্নিধ্যে চিরশান্তিতে থাকেন। আমিন।